নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ছানা পটলের কালিয়া। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে লাগে অসাধারণ। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু খুব সহজে বানানো যায়। আর এখন কিন্তু পটল খুব পরিমাণেই পাওয়া যায়। সেই পটলের দিনে কিন্তু এই রেসিপিটা না খেলে পটল খাওয়া কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। দেখুন, তার জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু হালকা করে খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আর অল্প অল্প খোসা আমি রেখে দিয়েছি। এবার পটলগুলো কিন্তু আমি একটু চিড়ে নিয়েছি। চিড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে আমি পটলগুলোকে মিনিট পাঁচেক আমি রেখে দেব। এর মধ্যে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে খুব দিয়ে দেব পরিমাণ মতো একটু সর্ষের তেল। দেখুন, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা পটলের টুকরোগুলো। দেখুন, পটলগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে পটলগুলোকে ঢাকা দিয়ে দেব। পটলগুলো কিন্তু খুব বেশি লালচে কালার করে ভাজবো না, হালকা যখন লালচে কালার চলে আসবে তখনই আমি পটলগুলোকে তুলে নেব। দেখুন, এবার আমি ঢাকনা খুলে পটলগুলোকে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন, পটলগুলো আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই রকমই হালকা লালচে কালার করেই আমি পটলটাকে ভেজে নেব। আবারও কিন্তু আমি পটলটাকে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে ভাজলে কি হবে, পটলটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে আর সেদ্ধও হয়ে যাবে। দেখুন, পটল কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। পটলগুলোকে এবার আমি তুলে নেব। পটলগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি রান্নাটা করব, তার জন্য দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে গোটা জিরে, দিয়ে দিয়েছি তেজপাতা। খুব ভালো করে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন, দিয়ে দিয়েছি এর মধ্যেই স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে আদা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো, আর দিয়ে দেবো এখানে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েই এখানে সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। যেহেতু এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেই কারণে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে। এবার ঢাকা দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এখানে টমেটো কিন্তু খুব ভালোভাবেই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা কাজু। আমি এখানে ছোট টুকরো করে নিয়েছি, সেই কাজু বাদামের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক মুঠো মতো কিশমিশ। কিশমিশ আর কাজু বাদামটা দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো করে একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে মিনিট 2-3 আমি কাজু আর কিশমিশটা দেওয়ার পরে একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটাকে কিন্তু মশলার সঙ্গে বেশ মিনিট 4-5 সময় ধরে একটু কষিয়ে নেব। এবার পটলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু জল, পটলটাকে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার জন্য। জল দেওয়ার পরে পটলটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব মিনিমাম 5 মিনিটের জন্য। এদিকে পটলটা তারে কষানো হোক, এর মধ্যে আমি একটু পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে কিন্তু আমি একটু গ্রেট করে নেব। এখানে আমি 300 গ্রাম পরিমাণে পনিরটা নিয়ে নিয়েছি। এবার পনিরটাকে কিন্তু এইভাবে আমি গ্রেট করে নেব। খুব ভালো করে পনিরটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এদিকে কিন্তু আমাদের পটলটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন পটল কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে গেছে, আর পটল কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়েই এবার আমি এই পটলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটু চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রান্না সেই কারণেই আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করেছি। চিনি দেওয়ার পরে কিন্তু আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এখানে যে পনিরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটা এখানে দিয়ে দেব। দেখুন এখানে সমস্ত পনিরটাকে কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালো করে এবার পনিরটাকে কিন্তু এই পটল আর মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এখানে খুব বেশিক্ষণ কিন্তু কষাবার প্রয়োজন নেই, 2-3 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে, যেহেতু পনিরটা আমাদের গ্রেট করা আছে সেই কারণে। দেখুন মশলার সঙ্গে কিন্তু পনিরটাকে 2-3 মিনিট সময় ধরে একটু কষিয়ে নিয়েছি। পনির কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে গেছে পটল আর মশলার সঙ্গে। এবার এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, কেননা পটল আমাদের সেদ্ধ হয়ে গেছে আর পনিরটাও যেহেতু গ্রেট করে ব্যবহার করেছি সেই কারণে এখানে আমি হাফ বাটি পরিমাণে জল ব্যবহার করেছি। খুব ভালো করে জল দেওয়ার পরে একটু মিশিয়ে নিতে হবে। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করতে হবে, তাই না হলে কিন্তু পনিরের টেস্টটা ভালো আসবে না। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি। দেখুন আমাদের পনির পটলের কালিয়া কিন্তু একদম রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব একটু ঘি। তার আগেই আমি এখানে লবণটা একটু চেক করে নিয়েছিলাম, আমার লবণটা একটু কম আছে, সেই কারণে এখানে আমি সামান্য আর একটু লবণ যোগ করেছি। লবণটা দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো এবার একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পনির পটলের কালিয়া। এটা রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই চটজলদি কিন্তু তৈরি করে নেওয়া যায়। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এই রকম একটা রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগে না। আর এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়।
দেখুন, আমি ঘি গরম মশলা দেওয়ার পরে মিনিট 2-3 মতন একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরেই কিন্তু আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের পনির পটলের কালিয়া। আমার এই পনির পটলের কালিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।